নমস্কার, সবাই কেমন আছেন? চঞ্চল মনকে সহজেই শান্ত করুন এই পদ্ধতিতে। চঞ্চল মনকে শান্ত করা খুব সহজ, কিন্তু কিভাবে? আজকে আমরা জানব একমাত্র উপায় যেটা আপনার মনকে শান্ত করতে সাহায্য করবে। তো প্রথমেই আপনি যে কোনো একটা আসনে বসে গভীর শ্বাস নিন। তিন সেকেন্ডের জন্য শ্বাস নিন, তারপর আপনি তিন সেকেন্ড ধরে রাখুন শ্বাসটা। তিন সেকেন্ড শ্বাস নিন, তিন সেকেন্ড ধরে রাখুন এবং ছাড়ার সময় আস্তে আস্তে আপনি তিন সেকেন্ড ধরে শ্বাস ছাড়ুন। এই প্রক্রিয়াটি কয়েকবার আপনি করতে থাকুন। এটি আপনার মনের উদ্বেগকে কমিয়ে আনবে। এরপর চোখ বন্ধ করে আপনার চারপাশের শব্দগুলো শুনুন, পাখির গান, বাতাসের শব্দ অথবা আপনার শ্বাসের শব্দ, সব কিছুতে আপনি মনোযোগ দিন। এটি আপনাকে বর্তমান মুহূর্তে নিয়ে আসবে। এখন আপনার এই চিন্তাগুলোকে একপাশে রেখে দিন। মনে করুন একটি মেঘ আকাশে ভাসছে। আপনার এই চিন্তাগুলো সেই মেঘের মতো, তাদের আসতে দিন, কিন্তু তাদের সাথে জড়িয়ে পড়বেন না। শেষে নিজেকে একটি ইতিবাচক বাক্য বলুন। আপনি বলতে পারেন যে আমি শান্ত আছি বা সব কিছু ঠিক হবে। এই কথাগুলো আপনার মনের ভিতর প্রশান্তি আনবে। এই সহজ পদ্ধতিগুলো আপনাকে শান্ত হতে খুবই সাহায্য করবে। মনে রাখবেন, শান্তি কিন্তু আপনার হাতের নাগালে। আজকে আমাদের আলোচনা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।